আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ময়ূর দুই লঞ্চের বিস্তারিত ভাড়া কত এবং এটা যাইতে ঢাকা থেকে চাঁদপুর যেতে কয় ঘন্টা সময় লাগে, সকল কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এটা হলো ময়ূর দুই লঞ্চ। এটা ঢাকা থেকে সাড়ে বারোটায় সেরে চাঁদপুরের উদ্দেশ্যে সেরে যায় ঢাকা থেকে। এটা হলো একদম উপরের টপ ফ্লোর। এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে। দেখেন নদীর ভিউটা আসলে দেখতে একদম দুই দিকে অনেক অনেক সুন্দর। যারা নদীপথে ভ্রমণ করছেন বা বিভিন্ন জাহাজে বা শিপে কোথাও গেছেন তারা এই ফিলটা অবশ্যই অনুভব করেছেন। দেখেন দুই দিকে সারি সারি লঞ্চ, বিশাল বিশাল এক একটা লঞ্চ। হ্যাঁ, এই ময়ূর লঞ্চের আপনাদের বিভিন্ন সুব্যবস্থা আছে, বিশেষ করে নামাজের ব্যবস্থা আছে। একটা জিনিস সবচেয়ে দুঃখের বিষয় হলো যেন এখানে মহিলাদের জন্য নামাজের কোনো ব্যবস্থা নাই। এই জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে অবশ্যই আপনারা কিছু হইলেও একটা কেবিন, কেবিনের মতো অল্প একটু জায়গা হইলেও ছেড়ে দেওয়া উচিত আমি মনে করি মহিলাদের জন্য নামাজের, নামাজ পড়ার জন্য। কারণ যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, সেখানে পুরুষের জন্য নামাজের ব্যবস্থা আছে কিন্তু মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা নাই। এই জন্য যদি আপনারা একটা কেবিন ছেড়ে দেন নামাজের জন্য, অবশ্যই আল্লাহ তাআলা এর প্রতিদান আপনাদেরকে দিবে। ময়ূর লঞ্চগুলো, ময়ূর কোম্পানির লঞ্চগুলো অনেক অনেক ভালো। যেমন ময়ূর একটা আছে সেভেন, হ্যাঁ মানে ময়ূর সাত, ওটা ঢাকা থেকে ছাড়ে হইলো একটা তিরিশে, মানে দুপুরের দিকে। ওইটাও অনেক ভালো। ওই একটা তিরিশে যেই ময়ূর সেভেন ছাড়তো ওইটার এখন রিপ্লেসমেন্টে দিছে হইলো ময়ূর টেন, ময়ূর দশ, মানে এটা হলো চারতলা। আর এই যে এটা আমরা আমি উঠছি এখন হলো ময়ূর দুই, মানে ময়ূর হ্যাঁ দুই, মানে দুই নম্বর ময়ূরে, হ্যাঁ এটাতে উঠছি। এটাও, এটারও আশা করি এটাও অনেক ভালো, কিন্তু এর থেকে ময়ূর সেভেন এবং ময়ূর টেনটা ভালো, কারণ এটা সময় লাগে চার ঘন্টার মতো লেগে যায় ময়ূর দুইয়ের, আর ময়ূর সাত আর দশের সময় লাগে তিন ঘন্টা। এই জন্য তাহলে দেখেন এক ঘন্টা মানে অনেক সেফ, তাই না? এটা এটা সাড়ে ময়ূর দুই সাড়ে হলো সদরঘাট থেকে সাড়ে বারোটায়, আর এটা লাগে হলো চার ঘন্টা। এটা আবার আপনার মুন্সিগঞ্জে ভিড়ে, মুন্সিগঞ্জে পনেরো মিনিট, পনেরো মিনিটের মতন যায়, যেহেতু ঘাটে ভিড়তে ভিড়তে, হ্যাঁ এই জন্য একটু টাইমটা এই ময়ূর, ময়ূর দুইয়ে বেশি লাগে। আর ময়ূর সেভেন এবং ময়ূর টেন এই দুইটা কিন্তু মুন্সিগঞ্জ ভিড়ে না, এটা ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে যায়।
আর এটা হলো ডেকের ভাড়া। ডেকের ভাড়া যে যদি আপনি দাঁড়িয়ে যান ময়ূর দুতে দুয়ে, যে দাঁড়িয়ে বা ঘুরে ঘুরি করে বা ডেকে বইসা শুইয়া, হ্যাঁ, অনেক সময় কাতা টাতা এটা এটা বিছিয়া অনেকে শো ঘুমায় ঘুমিয়ে যায় রিল্যাক্সে, তাহলে ওনাদের পার পার্সনে ভাড়া হলো একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে। আর যদি আপনি চেয়ারে বসে যান তাহলে ভাড়া হলো দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হলো নিচের, একদম নিচের চেয়ারে বসে গেলে ওইটা হলো দুইশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি শোভন চেয়ারে যান তাহলে ওইটা মনে হয় দুইশো পঞ্চাশ, ইয়া, এটা হলো পাঁচ, সাড়ে তিনশো বা পাঁচশো টাকা করে। কেবিন হলো সাতশো, আর আপনার হলো সিঙ্গেল কেবিন সাতশো, ডাবল কেবিন হলো চোদ্দোশো। তারপর আবার এখানে ওনাদের অনেক সুযোগ সুবিধা আছে, ফ্যামিলি কেবিন আছে, হ্যাঁ, ভিআইপি কেবিন আছে, অনেক সুন্দর সুন্দর সুযোগ সুযোগ সুবিধা আশা করি আসে আছে। আর এটা হলো নামাজের ব্যবস্থা ওনাদের, এখানে এই যে তিনটা উজু করার ব্যবস্থা, মানে ট্যাপ দেওয়া আছে। নামাজের জায়গাটা ছোট ঠিক আছে, কিন্তু তারপরও যেন তারা স্পেস দিছে নামাজের জন্য, এটা এই জন্য মানে জাজাকাল্লাহ খয়ের তাদের জন্য। আর এই যে ময়ূরের পিছনের দিকে, নামাজের পিছনে এদিকে অনেকগুলা চেয়ার আছে, হ্যাঁ, এই চেয়ারগুলা আপনারা রিল্যাক্সে বসে নদীর ফিলগুলা নিতে পারেন, সুন্দর সুন্দর পিকচার উঠাতে পারেন। দেখেন এই যে এই ভিউটা একদম সাগরের মতন দেখেন। এটা যদি আপনারা এভাবে না যান বা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আসলে ভিডিওতে সব কিছু তো বোঝানো যায় না, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে তখন বুঝতে পারবেন আসলে ফিলটা কত কত সুন্দর অনুভবটা লাগে। যেমন দুই দিকেই দেখেন কত সুন্দর দৃশ্যটা, তাই না? এটা মুন্সিগঞ্জের পরে এখন আমরা আছি মেঘনাতে, মেঘনা নদীর দুই দিকে অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আর যে সুন্দর সুন্দর চিল পাখি এগুলা উড়ে যায় সামনে দিয়া, তাতে এটা অমাইক। এই যে এগুলা কিন্তু আপনার কেবিন, হ্যাঁ, এই কেবিন তাদের সিঙ্গেল কেবিনে ভাড়া হলো সাতশো এবং ডাবল কেবিনে ভাড়া হলো চোদ্দোশো, ফ্যামিলি কেবিন হলো দুই হাজার, আবার ভিআইপি কেবিনও আছে তাদের। এটা একটা, এটা মনে হয় কত রফ রফ না কোন লঞ্চ আসতেছে, দেখেন কত সুন্দর ভিউটা। তাহলে বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে এবং সুস্থ ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।